দেখুন, অনেক সময় কি হয়, আপনার ফোনে যদি কেউ ফোন করে থাকে তবে কিন্তু সেই ব্যক্তির ফোন Number আর নাম দুটোই কিন্তু সেভ করা থাকে, কিন্তু অনেক সময় কিন্তু ফোন করার সময় সেই ব্যক্তির নাম্বারটা ভেসে ওঠে, কিন্তু নামটা কিন্তু অনেক সময় ভেসে ওঠে না। এটা কিন্তু অনেক সময় ফোনের প্রবলেম হয়ে থাকে। তো এটা সমাধান করবেন কি করে জানতে গেলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসগুলো একদম সেভ করে নিন। দেখুন, এই জন্য কিন্তু প্রথমেই চলে যেতে হবে আপনার ফোনের কন্ট্যাক্টসে। এবার কন্ট্যাক্টসে একটা ক্লিক করে নিন। ক্লিক করে নেওয়ার পর দেখুন নিচে আছে ফিক্স অ্যান্ড ম্যানেজ, এখানে ক্লিক করুন। এবার এখানে ক্লিক করে নেওয়ার পর আপনাকে যেতে হবে সেটিংসে। সেটিংসে ক্লিক করে নেওয়ার পর উপরে দেখুন একটা অপশন আছে গুগল কন্ট্যাক্টস সিঙ্ক সেটিংস, এখানে ক্লিক করুন। এবার অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিন। সিলেক্ট করে নেওয়ার পর দেখুন দুটো অপশন থাকবে। প্রথমে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে কিন্তু এটা যদি আপনার অফ করা থাকে এটা কিন্তু আপনাকে অন করে রাখতে হবে। এবার ব্যাক করে এসে আবার সেটে সেকেন্ড সেটিংসে ক্লিক করুন। এখানেও দেখুন automatically backup and sync device contact, এটাও যদি আপনার অফ করা থাকে এটা কিন্তু আপনাকে অন রাখতে হবে, তাহলে কিন্তু আপনার কাজ কিন্তু হয়ে যাবে। ফোনের এই সেটিংসটি যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তবে কিন্তু এটাকে অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.